ভাঙড়ে মধু পেয়েছেন উনি। মধুর হাঁড়ি চোষার চেষ্টা করছে, ক্যানিং শেষ করে ভাঙড়টা মধু চোষার চেষ্টা করছে। তা 8 বছরের বাচ্চা আজ যদি আপনারা জিজ্ঞেস করেন আরাবুল ইসলাম কে, সে বলে দিতে পারে। আর একটা 64 বছরের পাগলা সে যদি বলে যে আরাবুল কে, এর পরিস্থিতির কথা আপনারা সবাই জানেন যে এখানে একজন হারমাত তিনি দাবি করছে যে ভাঙড় আমার সব। একজনকে অবজারভার করেছে, একজনকে কনভেনার করেছে। যদি তিনি অবজারভার থাকতে পারে তাহলে কনভেনার তো থাকতে পারবেই। কনভেনার তো এখনও দল কোনোভাবে সিদ্ধান্ত নেয়নি। সে হারমাত, সে তার মতো করে, সে নিজের মতো করে দলটাকে একটা, এর আগে আমি, নান্নু, ওহিদুল, আমরা তিনজনা দলের অনেক ভুল ত্রুটি থাকতো, তখন আমাদের একটা লড়াই ছিল। কিন্তু এখন যিনি যে হারমাত 2008 সালে 9 সালে মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে যেদিন জীবনতলায় মিটিং করি, তার লোকেরা সে নেতৃত্ব দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়কে গুলি করা। সেদিন আমি মমতাদির পাশে ছিলাম, আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের একদম পাশে, আমি ছুটে এসেছি দিদির পাশে যে আপনি গাড়িতে উঠুন, এখানে ওরা এই হারমাত এখানে আছে, এরা গুলি চালাবে। সেই আরাবুল ইসলামকে যদি কেউ বলে চিনি না, জানি না, বা আরাবুল ইসলাম কে, আমি তো মনে করি যে গাদ্দার, যে গদ্দার, যে আজকের যে বাজে কথাগুলো বলছে দলের, আজকে আপনারা বলুন তো দলের মিটিং হয়েছে না আরাবুল ইসলাম আর হাকিমুল ইসলামের বিরুদ্ধে মিটিং হয়েছে? দলের সাংগঠনিক মিটিং কোনো বক্তব্য রেখেছে কোনো নেতা যে আজকের দলের সাংগঠনিক পরিকাঠামো নিয়ে মিটিং, বা দলের সার্বিক উন্নয়ন নিয়ে মিটিং, বা দলের কিভাবে দলটা এগোচ্ছে এখানে সেই নিয়ে মিটিং? শুধু এখানে আমাদের দুই বাপ্পুর বিরুদ্ধে বলার জন্যে এই হারমাতরা আজকে এখানে কিছু নেতৃত্ব এনে আরাবুল হাকিমুল ইসলামের বিরুদ্ধে বলানো হয়েছে।
সমর্থকরা ফেসবুকে লাফালাফি করছে, এই নিয়ে শওকত মোল্লা আজকে বলেছে।
ফেসবুক যদি শওকত মোল্লার লোকেরা লাফালাফি করে, আরাবুলের লোকেরা করবে না? আরাবুল কি ভাঙড় থেকে মুছে গেছে? যিনি কাল কটাক্ষ করেছেন আরাবুল কে, আরাবুল কমুক, আরাবুল তমুক, সে আরাবুলের হাত ধরে ভাঙড়ে এসছে। সে যদি এই ধরনের কথা বলে, আমি তো মনে করি ওনার জবাবটা ভাঙড়ের মাটিতে আগামী দিন মানুষ দেবে, ওনার মুখে ঝামা বসা দেবে ভাঙড়ের মানুষ। একটা 8 বছরের বাচ্চা আজ যদি আপনারা জিজ্ঞেস করেন আরাবুল ইসলাম কে, সে বলে দিতে পারে। আর একটা 64 বছরের পাগলা সে যদি বলে যে আরাবুল কে, আরাবুল অমুক, আরাবুল তমুক, তাহলে তার বোঝা উচিত যে সে কতটা জ্ঞান হারিয়েছে আর কতটা আরাবুল নিয়ে মানে পাগলের মতন করে বেড়াচ্ছে, সেটা ভাঙড়ের মানুষ বুঝতে পারছে।
কর্মীরা যাচ্ছে, দেখাশুনো করছে। আমি তো এখনও আমার কন্ডিশন আছে বলে আমি এখনও তো রাজনীতির মঞ্চে নামিনি বলেই সাপুজিতে শয়ে শয়ে লোক যাচ্ছে বলেই আজকে এই হারমাত সে পাগল হয়ে গেছে। এই হারমাতের আমি আবার বলছি যে ভাঙড়ের মানুষ অত্যন্ত সৎ, অত্যন্ত সংগ্রামী, অত্যন্ত লড়াই করার মতো মানুষ। আর ভাঙড়ের মানুষ আরাবুল ইসলামের যে আরাবুল ইসলাম তাদের ভাঙড়ের মানুষের অন্তরে আছে, ছোট ছোট বাচ্চাদের অন্তরে আছে। আরাবুল ইসলাম ভাঙড়ে 98 সাল নয়, আমি 84 সাল থেকে দিদি মমতা বন্দ্যোপাধ্যায় আরাবুল ইসলামকে চেনে। 98 সালে তৃণমূল গঠন হয়েছে। এর ভাবা উচিত যে আজকে যে মমতা বন্দ্যোপাধ্যায়কে নিজে হাতে গুলি করে দিতে চাইছিল, সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের দলে এখন সে। আমি আবার বলছি যে এই ধরনের হারমাত যারা দলটাকে এখন ক্ষতি করার চেষ্টা করছে, দলের ঐক্য থেকে ভেঙে চুরমার করে দেওয়ার চেষ্টা করছে, দলকে ছিন্ন বিচ্ছিন্ন করে দেওয়ার চেষ্টা করছে, আমি এটা দলকে যেমন জানাবো, ইতিমধ্যে দল জেনেছে যে আজকের কী নিয়ে মিটিং, ডেভেলপমেন্টের মিটিং, সাংগঠনিক মিটিং, না আরাবুল ইসলাম আর হাকিমুল ইসলামের গালাগালি দেওয়া মিটিং।
কোথাও কি একাধিক বিধায়ক এবং সাংসদকে নিয়ে আপনার উপর চাপ সৃষ্টি তৈরির কৌশল শওকত মোল্লার এটা?
এটা
বা কোণঠাসা করার চেষ্টা করছে।
তাতে কোনো লাভ নেই। আপনারা জানেন ভাঙড়েরই ছেলে আপনারা, আরাবুল ইসলামকে কোণঠাসা করার মতন মানুষ এখনও কেউ নেই। আমি আবার বলছি, যিনি ওপার থেকে এপারে এসে মধু খাওয়ার জন্য চেষ্টা করছেন, তিনি নেতাদের দরবারে দরবারে ছুটে গিয়ে বলছে সব চলে যাক, আমার ভাঙড়টা দিন। কেন? ভাঙড়ে মধু পেয়েছেন উনি, মধুর হাঁড়ি চোষার চেষ্টা করছে, ক্যানিং শেষ করে ভাঙড়টা মধু চোষার চেষ্টা করছে। আমি আবার তাকে স্মরণ করে দিতে বলবো যে গাদ্দারি আর হারমাতি এটা বন্ধ করতে হবে। ভাঙড়ের মানুষ কিন্তু এই অহংকারটা ভাঙড়ের মানুষ পছন্দ করেন না। সেটা আপনারা দেখবেন, আপনারা বুঝবেন। সে তো পাগলের মতন করছে কেন? কেন পাগলের মতন করার তার দরকার? অর্থটা কি পাগলের মতন করা? কোনো কারণ আছে? এখন সাংগঠনিক কোনো মিটিং আছে, না কোনো নির্বাচন আছে, না কোনো কর্মসূচি আছে, না দলীয় নির্দেশ আছে? দল ইতিমধ্যে বলেছে যে কোনো কর্মসূচি কোনো কেউ নেবে না। তা সত্ত্বেও তিনি এমএলএদের এনে, অমুকদের এনে, তমুকদের এনে করছে। আমার কোনো বক্তব্য নেই। আমি আবার বলছি যে যে হারমাতরা আরাবুল ইসলাম হাকিমুল ইসলামের বিরুদ্ধে বলছেন, ভাঙড়ের মানুষ আগামী দিনে তার মুখে ঝামা ঘষে দেবে।
বলছে পাগল ছাগল টিভিতে মাইকে কে কি বলছে।
ছেলেরা বলেনি, যখন বলবে তখন সে বলবে, সে উত্তর আমার তৈরি আছে। যখন আমার ছেলেরা মাইকে বলবে বা কোনো হাটে বাজারে বলবে, তো এখন উত্তর দেবো। আর ওর উদ্দেশ্যটা কি? আরাবুলের ছেলেরা ফেসবুক করছে, উনি পাগল হয়ে গেছে। এমন একটা সময় ছিল, আমি যখন জেলে ছিলাম, তখন আমার একটা ছেলে ফেসবুক করলে তারে ডেকে নিয়ে ফেসবুক থেকে সেটা তুলে দেওয়া হতো। আর এখন এলাকার পাড়ায় অলিতে গলিতে সমস্ত ছেলেরা ফেসবুক করছে, সেই কারণে হন্যের মতন ঘুরে বেড়াচ্ছে। আমি আবার বলছি, এই হারমাদদের আমি সাবধান করে দিতে চাই যে ভাঙড়ের সংগঠনটাকে যাতে না ক্ষতি হয়। ভাঙড়ের তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায় নীতি আদর্শের উপরে ভরসা করে ভাঙড় তৃণমূল কংগ্রেস একাধিকবার লড়াই করেছে, একাধিকবার এই নেতৃত্ব ভাঙড়ে এসছে, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়। আবার আমি বলছি, দলকে ক্ষতি করার জন্য যারা চেষ্টা করছে, আমি তাদের আবার হুঁশিয়ারি দিয়ে বলছি, আরাবুল ইসলাম হাকিমুল ইসলাম বড় কথা নয়, বড় কথা এখানকার কর্মীরা। আরাবুল ইসলাম আর হাকিমুল ইসলামের বিরুদ্ধে অভিযোগ এনে কোনো লাভ নেই। যারা আনছে, যাদের দিয়ে বলানো হচ্ছে, আবার উনি ট্রেনিং করছে কিছু কিছু ছেলেদের দিয়ে, এই কথা বলবি, ওই কথা বলবি, আরাবুলের বিরুদ্ধে এই কথা বলবি, হাকিম।
প্রিয় দর্শক, আমি দেলোয়ার ইসলাম, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল INSAFTV. দর্শক, ভাঙড়ের প্রাক্তন বিধায়ক আরাবুল ইসলাম মুখে বুলি ফুটেছে। দর্শক, আমরা বলেছিলাম এই আরাবুল ইসলাম কথা বলবে, এখনো পর্যন্ত মুখ খোলেনি, কিন্তু গতকাল ভাঙড়ে আরাবুল ইসলাম মুখ খুলেছেন। রীতিমতো সাংবাদিক নিজের বাড়িতে সাংবাদিক বৈঠক করে সেখানে বলেছে শওকত মোল্লাকে পাগলা বলে কটাক্ষ করেছেন ভাঙড়ের আরাবুল ইসলাম। ইতিমধ্যে শওকত মোল্লাকে পাগল বলেছেন, আর বলেছেন ক্যানিং পূর্ব থেকে হারমাত এসছে, হারমাত এসছে ক্যানিং পূর্ব থেকে। শওকত মোল্লাকে মানে লক্ষ্য করে তিনি বলছেন ক্যানিং পূর্ব থেকে হারমাত এসে ভাঙড়টাকে অশান্তি করার চেষ্টা করেছে। দর্শক, ভিডিওটা আপনারা দেখলেন। দর্শক, আমরা বারবার বলেছিলাম এই শওকতেরা ক্যানিং পূর্ব থেকে গিয়ে ভাঙড়ে অশান্তি করার চেষ্টা করছে, আর ভাঙড়ের ভূমিপুত্র আরাবুল ইসলাম তিনি দলে জায়গা পাচ্ছে না। দর্শক, আবার শওকত মোল্লা সাহেবের বিরুদ্ধে অভিযোগ দর্শক অনেক উঠছিল, আমরা বারবার বলেছিলাম এই অভিযোগের ভিত্তি ছিল না বলে আমরা এতদিন কথা বলিনি। দর্শক, এই সেই হারমাত বাহিনী শওকত মোল্লা, দর্শক আমি বলিনি, তার নিজের দলের কর্মী বলছে শওকত মোল্লা নাকি হারমাত বাহিনী। আর দর্শক, এটা যখন আমরা বলতে যাই বা বলি, আমাদেরকে দেখে দেওয়ার চেষ্টা করা হয়, বিজেপির দালাল, ISF এর দালাল বলে দেখে দেওয়ার চেষ্টা করা হয়। কিন্তু দলেরই কর্মী এই শওকত মোল্লা আরাবুল ইসলামকে বলেছিলেন ভাই, আর এই খাল কেটে কুমির এনেছিল ভাঙড়ের প্রাক্তন বিধায়ক আরাবুল ইসলাম, এই নওশাদকে জব্দ করার জন্য ক্যানিং থেকে ভাঙড়ে শওকত মোল্লাকে এনেছিলেন নওশাদ সিদ্দিকীকে জব্দ করার জন্য, আর এখন নিজেই জব্দ হয়ে গেছেন।
দর্শক, আরো দর্শক বলেছিলেন 1998 সালে দল তৈরি হয়েছে তৃণমূল কংগ্রেস, আর 1984 সাল থেকে নাকি মমতা ব্যানার্জির সঙ্গে সুসম্পর্ক রয়েছে বা চেনাশোনা রয়েছে। আর দর্শক, এই শওকত মোল্লা যে নামে যে বিস্ফোরক মন্তব্য আরাবুল ইসলাম করেছে, এতদিন আমাদের হাতে কোনো প্রুফ ছিল না, কোনো প্রমাণ ছিল না, সাদা খাতা ছিল আমাদের হাতে, সাদা খাতা ছিল আমাদের হাতে এতদিন ছিল, সাদা খাতা, সাদা খাতা। আর দর্শক, এখন আমাদের কাছে প্রুফ চলে এসছে, শওকত মোল্লা নাকি মমতা ব্যানার্জিকে মারতে গিয়েছে। দর্শক, প্রুফ আমি দর্শক লিখেছি আর আরাবুল ইসলাম সাহেব বলেছে। দর্শক, আমি কিন্তু বলিনি, আরাবুল ইসলাম বলেছে শওকত মোল্লা সাহেব মমতা ব্যানার্জিকে মারতে গিয়েছিল, গুলি করতে গিয়েছিল, বোম মারতে গিয়েছিল। দর্শক, আমি বলিনি, INSAFTV বলেনি দর্শক, এটা বলেছে ভাঙড়ের প্রাক্তন বিধায়ক আরাবুল ইসলাম। গোপন তথ্য দর্শক ফাঁস হলো। দর্শক, গোপন তথ্য ফাঁস হয়েছে, সরি, গোপন তথ্য ফাঁস হয়েছে, কথা বলতে পারছি না দর্শক, যেহেতু তথ্য ফাঁস হয়ে গেছে। আর এই তথ্যটা এতদিন আমাদের হাতে ছিল না দর্শক, তাই আমরা কথা বলতে সাহস পাচ্ছিলাম না। এই শওকত মোল্লা নাকি জীবনতলাতে মুখ্যমন্ত্রী সভা হয়েছিল, সেখানে নাকি মুখ্যমন্ত্রীকে মারতে গিয়েছিলেন, আর সেখানে গাইড করেছিলেন ভাঙড়ের প্রাক্তন বিধায়ক আরাবুল ইসলাম। গোপন তথ্য ফাঁস, আরাবুল ইসলাম সন্ত্রাস তৈরি করছে ভাঙড়ে, আরাবুল ইসলাম দুষ্কৃতী। আরও বললেন তিনি পাগল। সত্যি কি আরাবুল ইসলাম হুঁশের মধ্যে রয়েছে? সত্যি কি তিনি যে কথাগুলো বলছে এর কোনো ভিত্তি রয়েছে, না আদবি কোনো দল তাকে জায়গা দিচ্ছে না বলে ভুলভাল কথা বলছে? দর্শক, আমরা বলেছিলাম এই আরাবুল ইসলাম মুখ খুলবে, আর তাই মুখ খুলে দলের বিরুদ্ধে নয়, একেবারে আরাবুল ইসলাম তৃণমূল কংগ্রেস করে 1984 সাল থেকে, আর 1998 সাল নাকি তৃণমূল কংগ্রেস গঠন হয়েছে। অর্থাৎ তার আগে মমতা ব্যানার্জির সঙ্গে একটা পেহচান ছিল, চেনা পরিচয় ছিল, আর তাই আরাবুল ইসলাম সেই তথ্য ফাঁস করে দিলেন। দর্শক, আরো তো অনেক কিছু বললেন যে ক্যানিং পূর্ব থেকে হারমাত এসছে। দর্শক, পরে তো আবার বয়ান পাল্টে দেবেন আরাবুল ইসলাম, যে আমি যেগুলো বলেছিলাম ভয় বলেছিলাম, আসলে বলতে চাইনি, আমাকে দিয়ে বলানো হয়েছে, এমনটা তো বলবে না। নাকি তিনি হুঁশে রয়েছেন, জোশে রয়েছেন, সত্য কথা তার মুখ থেকে বেরিয়ে গিয়েছে। আমরা বলেছিলাম এই আরাবুল ইসলামের মুখ খুলবে, আর তাই খুললো। দর্শক, ভূমিপুত্র কিন্তু আরাবুল ইসলাম ভাঙড়ের, আর ক্যানিং থেকে ক্যানিংয়ের মাল শওকত মোল্লা কিন্তু ভূমিপুত্র নয়। দর্শক, আমি বলিনি দর্শক, এটা INSAFTV বলেনি দর্শক। বুক ঠুকে আমরা কথা বলি সাহসের সঙ্গে, চোখে চোখ রেখে আমরা কথা বলি। বলেছেন ক্যানিংয়ের প্রাক্তন বিধায়ক আরাবুল ইসলাম শওকত মোল্লা সন্ত্রাস তৈরি করছে ভাঙড়ে, শওকত মোল্লা দুষ্কৃতী। ভাবতে পারেন, ভাবা যায়?
আর এই শওকত মোল্লাকে এনেছিলেন নওশাদ সিদ্দিকীকে জব্দ করতে, অর্থাৎ খাল কেটে কুমির এনেছিলেন আরাবুল ইসলাম। আর সেই আরাবুল ইসলাম আজকে সত্য কথাটা বলে দিলেন। আজকের দর্শক আমরা এই যে খবর আপনাদেরকে দেখাচ্ছি, বেশি বেশি শেয়ার করার কথা বলবো। আর INSAFTV চোখে চোখ রেখে কথা বলে, আর প্রমাণ ছাড়া দর্শক আমরা কথা কোনোদিন বলিনি আর কোনোদিন বলবো না। কারণ যে অভিযোগ উঠে আসছে, যে বিস্ফোরক মন্তব্য করছে আরাবুল ইসলাম, সত্যি কি মুখ্যমন্ত্রীকে মারতে গিয়েছিলেন শওকত মোল্লার লোক বা শওকত মোল্লা, নাকি তিনি দলে জায়গা পাচ্ছে না বলে কথাগুলো বলছে? দর্শক আপনারা সবই তো শুনলেন। আরাবুল ইসলাম ভূমিপুত্র ভাঙড়ের, আর শওকত মোল্লা ক্যানিং পূর্বের মাল। আর তো অনেক বলছে। আর ভাঙড়ে মধু রয়েছে, ভাঙড়ে এত কেন, ভাঙড়ে এত কেন আক্রমণ করা হচ্ছে, ভাঙড়ে কেন এত নজর দেওয়া হচ্ছে? ভাঙড়ে ISF এর বিধায়ক বলে ভাঙড়টাকে লুটুপুটে খাওয়ার চেষ্টা করছে শওকত মোল্লারা। দর্শক আমি বলিনি, কিন্তু আবারও বলছি, আমি বলিনি, বলেছেন তৃণমূল কংগ্রেসের প্রাক্তন বিধায়ক আরাবুল ইসলাম। আর দর্শক তিনি একা বলেননি, যাদবপুর লোকসভার সংসদ সায়নী ঘোষ, লাগাও সায়নী, লাগাও সায়নীকে নিয়ে গিয়েছে সেই ভাঙড়ে। কোনো সবার কোনো পরিকল্পনা নেই, রাজনৈতিকভাবে কোনো প্রচার নেই, না নেত্রীর নির্দেশ নেই, তার শাখা থাকার সত্ত্বেও শওকত মোল্লা আরাবুল ইসলাম হাকিমুল ইসলামের বিরুদ্ধে সভা করলেন। আর এই সভা থেকে 90% কথা বলেছেন আরাবুল আর তার ছেলে হাকিমুলের বিরুদ্ধে। ভয় কেন এত? আমি বলেছিলাম দর্শক কিন্তু এই যদি আরাবুল ইসলাম পাল্টি মারে, ভাঙড়ের তৃণমূল কংগ্রেস আর জায়গা পাবে না। আর সত্যি তাই হয়ে গেল দর্শক, এই আরাবুল পাল্টি মারবে। দর্শক আমাদের এটা মন্তব্য, কারণ যেভাবে শওকত মোল্লার নামে বিস্ফোরক মন্তব্য করেছেন, যেভাবে সত্য কথা তিনি তুলে ধরেছেন, এই আরাবুল পাল্টি মারবে। আর আরাবুল যখন পাল্টি মারবে, ভাঙড়ের তৃণমূল কংগ্রেস আর জায়গা শক্ত করতে পারবে না। মানে সারা পশ্চিমবাংলা না জিতলেও ISF এই ভাঙড়টাকে জিতবে। চ্যালেঞ্জ আমি করিনি, আরাবুল ইসলামের কথার মন্তব্যতে ভিত্তিতে বোঝা যাচ্ছে। আর করবে আরাবুল ইসলামের কর্মীরা, ভাঙড়ের মানুষরা। কারণ এই শওকত মোল্লা ক্যানিং পূর্বেটাকে অশান্তি করে রেখেছে, বারবার অভিযোগ ওঠে, আর আমরা প্রমাণ করতে পারিনি, আমাদের কাছে ভিডিও ফুটেজ নেই, জাস্ট অভিযোগ আছে। কিন্তু এখন যে ভিডিও ফুটেজ রয়েছে, তার দলের কর্মী, দলের প্রাক্তন বিধায়ক, আর ইনি এনেছিলেন ক্যানিং পূর্ব থেকে নওশাদ ভাইজানকে জব্দ করার জন্য, নওশাদ সিদ্দিকীকে জব্দ করার জন্য, আর নিজেই জব্দ হয়ে গেলেন। এতে এটাই বলে পাপ কোনোদিন বাপকে ছাড়ে না, আর পাপ কোনোদিন বাপকে ছাড়েইনি। কারণ যে শওকত মোল্লা যে কীর্তি কুকীর্তি এই আরাবুলই ফায়েস করেছে।
এই আরাবুলই ফায়েস করেছে। আর এখন দর্শক বোঝা যাচ্ছে এই আরাবুল ইসলামকে দল টিকিট দেয়নি বলে ভাঙড়ে গোহারা হেরেছে, গোহারা হেরেছে তৃণমূল কংগ্রেস। আর এই যে 26-এ বিধানসভা নির্বাচন রয়েছে, দল যদি আরাবুলের সঙ্গে গাদ্দারি করে, সরকারের হারমাদের কথা শুনে, হারমাদ বাহিনী আমি বলছি না, তিনি নিজে বলছেন হারমাত, শওকত মোল্লা হারমাত, শওকত মোল্লা যদি কথা শুনে নেত্রী মমতা ব্যানার্জি টিকিটটা ভুলবশত ভাঙড়ের ভূমিপুত্রকে না দিয়ে অন্য কাউকে দিয়ে দেয়, তৃণমূল কংগ্রেস সেখানে জিরো থিং পাবে, 0-0। আর সেখানে গোহারা হারবে তৃণমূল কংগ্রেস। কারণ এই আরাবুল ইসলামের ভাঙড়ের অনেক মানুষ ভালোবাসে, ভূমিপুত্র নয়, আরাবুল ইসলামের কাজ রয়েছে, উন্নয়ন রয়েছে, মানুষের সঙ্গে তার সম্পর্ক, সুসম্পর্ক রয়েছে। আর এই হারমাত যেদিন থেকে ভাঙড়ের দায়িত্ব পেয়েছেন সেদিন থেকে নাকি শুধু আগুন জ্বলছে আর বোমা বন্দুক পড়ছে, সেটাই প্রমাণ করলে আরাবুল ইসলাম। দর্শক এবার কি হবে? দর্শক এবার কি হবে? এবার কি হবে বলুন তো? তৃণমূল আর ফুল ফোটাতে পারবে না ভাঙড়ে। তৃণমূলের গল্প শেষ দর্শক, তৃণমূলের গল্প শেষ, আর ফুল ফোটাতে পারবে না ভাঙড়ে। কারণ ভাঙ্গড় এখন আরাবুলের দখলে। আর যখন ভাঙ্গড় আরাবুলের দখলে, তখন কিন্তু সেখানে খুব সরলভাবে নওশাদ সিদ্দিকীর দল ISF, ভাইজানের দল ISF ভাঙড়ে ফুল ফোটাবে দর্শক, ভাঙড়ে ফুল ফোটাবে, ভাঙড়ে ফুল ফোটাবে ISF। দর্শক পরিষ্কার পরিষ্কার অন ক্যামেরা বলছে হারমাত। এইভাবে কি তৃণমূল কংগ্রেসের দল চলে? দর্শক এতক্ষণ তো বলছিলাম নিজের আবেগ নিয়ে, নিজের মনের ভেতরে অনুভূতি নিয়ে কথা বলছিলাম, আর এখন পুরোপুরি সুস্থ হয়ে কথা বলছি, পুরোপুরি সজল হয়ে কথা বলছি। দর্শক কি হবে এবার? শাসক কি চিন্তায়, শাসক কি চিন্তায় থাকবে নাকি 294টার মধ্যে একটা যদি ভাঙড় চলে যায় শাসকের কোনো যায় আসে না? কিন্তু শাসকের তো মাথা ব্যথা রয়েছে, ভাইজানের কাছে শাসক হারবে না, কারণ মুসলিম বাড়ির ছেলে, পীরজাদা বাড়ির ছেলে, তার কাছে হারবে না। আর এই শওকত মোল্লা দিয়ে তার এই নেত্রী সেখানে সমস্ত কুকর্ম চালাবে। আর ইনি এমন নির্লজ্জ শওকত মোল্লা, এমন নির্লজ্জ শওকত মোল্লা, ইনি নাকি মারতে গিয়েছিল মমতা ব্যানার্জিকে, মমতা বন্দ্যোপাধ্যায়কে, আমাদের বাংলার নেত্রী, আমাদের বাংলার অভিভাবক, তাকে নাকি মারতে গিয়েছিল। আর তার কর্মী নাকি মারতে গিয়েছিল, নিজেই মারতে গিয়েছিল বন্দুক নিয়ে। লজ্জা লজ্জা লাগে না? আর সেই অবজারভার ভাঙড়ের ক্যানিং পূর্বের বিধায়ক, দলটা কি এভাবেই চলছে? তৃণমূল কংগ্রেসকে এভাবেই চলছে? মানুষের লুটে নাও, মেরে নাও, ভোট দিতে দাওনি, এমনটা চলছে। ক্যানিংটাকে ক্ষতি করে ভাঙড়টাকে ক্ষতি করতে গিয়েছে মুসলিম প্রতিবেশী এলাকা বলে, আর দিদি তাকে দায়িত্ব দিয়েছে, লাশের রাজনীতি করছে মমতা ব্যানার্জি। প্রশ্ন উঠবে দর্শক, প্রশ্ন আমাদের নয়, সাধারণ মানুষের প্রশ্ন, জনগণের প্রশ্ন, প্রশ্নই উঠবে দর্শক। তাহলে কি নেত্রী জেনে শুনেও করছে? নেত্রী জানে না এই শওকত তাকে মারতে গিয়েছিল? নেত্রী বোঝেনি কথাগুলো, শোনেনি, দেখেনি? তার চোখ রয়েছে, কান রয়েছে, নাকি দলে এসে পুষে রাখছে ভোট ব্যাংক থেকে বাড়াবার জন্য পুষে রাখছে? প্রশ্ন থেকে যা, প্রশ্ন করবে বাংলার মানুষ, ভাঙড়ের মানুষ, ক্যানিংয়ের মানুষ প্রশ্ন করবে, সারা বাংলার মানুষ প্রশ্ন করবে, আমরাই প্রশ্ন করবো চোখে চোখ রেখে। তাহলে কি নেত্রী চায় হারমাদদেরকে দলে জায়গা দিতে? আর আরাবুল ইসলাম কি অন্যায় করেছিল? আরাবুল ইসলাম কি অন্যায় করেছিল? তাকে জেলে থাকতে হলো, 3 মাস তাকে জেলে কাটাতে হলো। কি অন্যায় করেছিল? সত্যি কথা বলতো বলে, মানুষের উন্নয়ন করতো বলে, নাকি শওকত মোল্লার যে কুকীর্তি সেগুলো মেনে নিতে পারেনি তাই তাকে জেলে ঢোকানো হয়েছে? শাসকের পক্ষ থেকে জেলে ঢোকানো হয়েছে কি? প্রশ্ন দর্শক থেকে যায়। আমাদের প্রশ্ন না দর্শক, সারা পশ্চিমবাংলার মানুষের প্রশ্ন। আর সারা পশ্চিমবাংলার মানুষের কণ্ঠ হয়ে INSAFTV কথা বলবে। আর ইনসাফ টিভিকে রোকার চেষ্টা করা হচ্ছে, কারণ সত্য খবর দেখাচ্ছি বলে। বুকের পাটা নাই কোনো ইউটিউব চ্যানেলের, বুকের পাটা নাই খবরগুলো করবে, কারণ তারা শাসকের দালালি করে। আর কেউ শাসককে ভয় করে, আমরা ভয় করি না। শাসক যদি অন্যায় করে, অন্যায়টাকে আমরা তুলে ধরবো। হ্যাঁ, শাসক যদি উন্নয়নমূলক কাজ করে আমরা বলবো উন্নয়নমূলক কাজ, কারণ শাসক ইতিপূর্বে অনেক উন্নয়ন করেছে, অনেক উন্নয়ন করেছে, আমরাও বলেছি শাসক উন্নয়ন করেছে। কিন্তু শাসক যে দুর্নীতিগুলো করছে সেগুলো বলবো না, মুখে তুলে দিয়ে চুপ করে থাকবো না দর্শক। এবারে দর্শক আর থাকার উপায় নেই, আর থাকার সময় নেই, কথা বলতেই হবে, মানুষের জন্য কথা বলতেই হবে, মানুষের কণ্ঠ হয়ে কথা বলতেই হবে। তাহলে কিভাবে হারমাত পুষে রাখবে দিদি? তিনি কি জানে না? তার কানে কথা যায়নি, চোখে দেখেনি এই শওকত মোল্লা নাকি জীবন তলাতে মারতে গিয়েছিল মমতা ব্যানার্জিকে, আর জীবন বাঁচিয়েছিল আরাবুল ইসলাম। আর সেই জীবন বাঁচাবের পরিপ্রেক্ষিতে তার যে প্রতিদান দিয়েছেন দিদি, তাকে 3 মাস জেলবন্দি করেছে, কারণ ISF নাকি সমর্থন করেছিলেন। আরাবুল ইসলামের দল এটাকে মানতে পারেনি, মমতা ব্যানার্জির দল মানতে পারেনি, শওকত মোল্লা সাহেবের দল মানতে পারেনি, কারণ একটা বাইরে থেকে ক্যান্ডিডেট এনে সেখানে ডক্টর রেজাউল করিমকে দিয়েছিলেন, ভাঙড়ের মানুষ মানতে পারেনি। তাই আরাবুল ইসলামের কথা শুনে বা কথার ভাঁজ বুঝে পাল্টি মেরেছিল, খাম চিহ্নকে ভোট দিয়েছিলেন, ভাইজানের দল ISF কে ভোট দিয়েছিলেন। তাহলে কি আবার শাসক আবারও ভাঙড়টা হারাবে? লজ্জা যে ভাঙড়ে আমরা জমি ফোটাতে পারবো না, ফুল ফোটাতে পারবো না, ISF ফুল শেষ ফুল ফোটাবে ভাঙড়ে। আর দর্শক, যে গোপন সূত্রে খবর দর্শক আমরা পাচ্ছি, আরাবুল ইসলামকে যদি না দলে জায়গা দেওয়া হয়, স্বাগতম জানাবার জন্য বসে রয়েছে ISF ভাইজানের দল। যে গোপন সূত্র খবর আমরা কিন্তু তার প্রমাণ আমাদের কাছে নেই, যে সূত্র মারফত খবর আমরা পাচ্ছি, আরাবুল ইসলামকে যদি দল জায়গা না দেয় তিনি কিন্তু ISF এ জয়েন করতে পারে, অর্থাৎ ভাইজানের দলে জয়েন করতে পারে। যে খবর দর্শক আমাদের কাছে আছে, তাতে করে দর্শক বলা যেতে পারে ভাঙড়ে আর ফুল ফোটাতে পারলে না। দর্শক আপনারা তো দেখলেন ক্যানিং পূর্বের হারমাত শওকত মোল্লা। দর্শক আমি বলিনি, দর্শক বলেছেন ভাঙড়ের ভূমিপুত্র, আর বলেছেন পাগল, সব বলেছে, উল্টো পাল্টা বলেছে। দর্শক আমি তো যদি শওকত মোল্লার জায়গায় থাকতাম এই মুখ তো আর ভাঙড়ে দেখাতাম না, যে আমার এই দলের লোক আমাকে পাগল বলল, হারমাত বলল। দর্শক জানি না কি বলবেন, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর ভিডিওটা খুব বেশি বেশি শেয়ার করবেন, আর চোখ রাখবেন INSAFTV-তে, কারণ আপনার কণ্ঠ, আপনাদের কণ্ঠ, সারা বাংলার মানুষের কণ্ঠ, আপনার কণ্ঠ। চোখ রাখবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ উত্তরাবাদ নামে গ্রামে বসে আমরা ছোট্ট একটা ইউটিউব চ্যানেল চালাই, তার মধ্যে দিয়ে আমরা প্রতিবাদ করি যতটা করা যায়, যতটা করতে পারি, যতটা আয়ত্ত ভেতরে রয়েছে। কারণ এই সরকারের বিরুদ্ধে কিছু বললে তাকে মিথ্যা কেস দেওয়া হয়। এই যে খবরগুলো আমি করছি, এক শ্রেণীর শাসক চাটুকারিতে যারা, তাদের চোখে লেগে যাবে। শাসকের কেউ ভালো না নয়, শাসকের ভালো রয়েছে, এখনো শাসক দলে ভালো নেতা রয়েছে, আর রয়েছে বলে তৃণমূল কংগ্রেসটা চলছে। কিন্তু যে সমস্ত হারমাদদের শাসক দল রেখে দিয়েছে, আমি এইটুকুই বলবো ভিডিও শেষে মমতা ব্যানার্জির কাছে অনুরোধ করছি, এ সমস্ত হারমাদদের দল থেকে বহিষ্কার করুন। আপনার দলেরই বদনাম হচ্ছে, তৃণমূল কংগ্রেসের বদনাম হচ্ছে, মমতা ব্যানার্জির বদনাম হচ্ছে, না কি তিনি জেনে শুনে করছে। দর্শক অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর চোখ রাখবেন আপনাদের প্রিয় চ্যানেল, আপনাদেরই কণ্ঠ INSAFTV। সকলকে অসংখ্য ধন্যবাদ, ভিডিওটা শেয়ার করবেন।